বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর Alipurduar এ সফরের আগে ফের BJP তে ভাঙন। রবিবার Alipurduar এর কুমারগ্রাম ব্লকে 50টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেয়। কুমারগ্রামের নিউল্যান্ডস চা বাগানে প্রায় ২০০ জনের বেশি বিজেপি কর্মী তৃণমূলে যোগ দেন। রাজ্যসভার সাংসদ তথা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি প্রকাশ চিক বড়াইকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন বিজেপি কর্মীরা।
যেহেতু মোদিজি আসছে, মোদিজি আসার দরুন ওনাদের হৃৎপিণ্ড কাঁপছে, তো সেই কারণেই মানুষের সামনে একটি গিমিক তুলে ধরার জন্য ওনারা কয়েকদিন আগেই জেলা কার্যালয়ে একটা যোগদান পর্ব ওনারা করেছিলেন, যেখানে বলেছিলেন বিজেপি থেকে তৃণমূলে এসেছে, কিন্তু পরবর্তীতে সেখানে দেখা গিয়েছে খোঁজখবর নিয়ে যে বিজেপি থেকে কেউই আসেনি, তারা বামফ্রন্ট, সিপিএম কিংবা অন্যান্য রাজনৈতিক দল থেকে এসেছে।
ম্যাক্সিমাম ভারতীয় জনতা পার্টি থেকে আজকে জয়েনিং হলো। কালকে রাত্রেও হয়েছে, আজকেও হয়েছে, পাগলাহাটে কালকে রাত্রে হয়েছে, আজকেও কন্টিনিউ এটা থাকবে। আমি সবাইকে স্বাগত জানাই।